কাশ্মীরের পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার পর থেকেই একেবারে পাকিস্তানকে চাঁচাছোলা ভাষায় ধুয়ে দিচ্ছেন ব্যারিস্টার Asaduddin Owaisi. ব্যারিস্টার Asaduddin Owaisi তিনি মজলিসে ইত্তেহাদুল মুসলিমিন বলে একটি রাজনৈতিক দলের প্রধান, তিনি হায়দ্রাবাদের একজন সাংসদ। পার্লামেন্টের মধ্যে বারবার দেখা গেছে ভারতবর্ষের পিছিয়ে পড়া এবং পরিকল্পিতভাবে পিছিয়ে রাখা দলিত শ্রেণীর মানুষ, সংখ্যালঘু শ্রেণীর মানুষ, মুসলিম সমাজের মানুষ, আদিবাসী সমাজের পিছিয়ে পড়া মানুষদের হয়ে তিনি কথা বলেন। পার্লামেন্টে দাঁড়িয়ে Asaduddin Owaisi একাধারে তিনি যেমন একেবারে ঝরঝরে ইংলিশে কথা বলেন, উর্দুতে কথা বলেন, হিন্দিতে কথা বলেন, এমন কয়েকটা ভাষায় কিন্তু তিনি পারদর্শী। ব্যারিস্টার Asaduddin Owaisi তিনি কিন্তু ব্যারিস্টারি পাশ করে আসার পর থেকেই তিনি কয়েকবারের সাংসদ হয়েছেন এই আপনার হায়দ্রাবাদ থেকে। তারপরেই দেখা যাচ্ছে যে এই যে পাকিস্তানের জঙ্গিরা যেভাবে ভারতবর্ষের আপনার পেহেলগাঁওতে, কাশ্মীরের পেহেলগাঁওতে এসে যেভাবে জঙ্গি হামলা চালালো, বিভিন্ন সূত্রে খবর যে সেখানে একেবারে সেই জঙ্গি হামলার চালানোর পর 26 এবং 27 জন মানুষকে মৃত্যুবরণ করতে হয়েছে এবং সাধারণ ভারতবাসীর উপরে ধর্ম দেখে দেখে আক্রমণ করেছে বলে কিন্তু সেই জঙ্গিদের বিরুদ্ধে অভিযোগ। এবং তারপরেই দেখা গেছে যে ভারত সরকারের অপারেশন সিন্দুর, সেটাকে সফলভাবে একেবারে ভারতীয় সেনারা পাকিস্তানে গিয়ে প্রায় 9টি জঙ্গি ঘাঁটি কিন্তু একেবারে গুড়িয়ে দিয়ে এসছে। কিন্তু ব্যারিস্টার Asaduddin Owaisi তিনি গত কয়েকদিন ধরে যে বক্তব্য রাখছেন, পাকিস্তানের বিরুদ্ধে যে চাঁচাছোলা ভাষায় বক্তব্য রাখছেন, কেন এমন কথা বলছি? পাকিস্তান চেয়েছিল যে ভারতবর্ষে ধর্মীয় বিভাজন তৈরি করে দিতে। এমনিতেই ভারতবর্ষের গেরুয়াপন্থীরা এবং কিছু রাজনৈতিক দল আপনারা জানেন, তাদের কাজ হলো ভারতবর্ষে হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ তৈরি করা এবং একটা সাম্প্রদায়িক অশান্তি, একটা আপনার ওই মানুষের মধ্যে একটা বিভেদ তৈরি করে দেওয়ার কাজ এবং ঘৃণামূলক বক্তব্য দেওয়া, এটা কিন্তু দীর্ঘদিন ধরেই চলছে। কিন্তু পাকিস্তান যে চাল তারা চাললো, যে পরিকল্পনা তারা করলো, পাকিস্তানের জঙ্গিরা ভারতবর্ষে একেবারে ধর্ম দেখে বেছে বেছে ভারতবর্ষের সাধারণ নাগরিকদের উপর, যে ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে যে পর্যটকরা কাশ্মীরে ঘুরতে গেছিল, সেখানে পেহেলগাঁওতে নির্বিচারে তাদেরকে ধর্ম দেখে দেখে হত্যা করেছে। যে সমস্ত মা বোনেদের মাথায় সিঁদুর দেখেছিল তাদের হাজবেন্ডদের বা তাদের স্বামীদেরকেই হত্যা করেছে বলে অনেকেই কিন্তু অভিযোগ করেছেন, যারা মৃত তাদের বাড়ির আপনার পরিজনরা। এবং তারপর থেকেই দেখা গেছে যে যেভাবে ব্যারিস্টার Asaduddin Owaisi সহ ভারতবর্ষের সাধারণ ধর্মনিরপেক্ষ মানুষ, ভারতবাসী, সমস্ত ভারতবাসী এবং ভারতবর্ষের শাসক দল বিজেপি বা এনডিএ সরকার এবং বিরোধী প্রত্যেকটা রাজনৈতিক দল, বিরোধী রাজনৈতিক দলের মধ্যে অন্যতম কংগ্রেস পার্টি, রাহুল গান্ধী থেকে শুরু করে এবং অন্যান্য বাম দল সহ বিভিন্ন যে আঞ্চলিক দলগুলো রয়েছে, প্রায় সকলেই কিন্তু ভারত সরকারের পাশে থেকে পাকিস্তানের এই জঙ্গিবাদের বিরোধিতা করেছে এবং ভারত সরকারকে সম্পূর্ণভাবে সমর্থন করেছে। যদিও রাজনৈতিকভাবে বিজেপির সঙ্গে কংগ্রেসের একেবারেই আধা কাঁচকলা বললেই চলে, এবং অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গেও বিজেপির কিন্তু একই রকম অবস্থা। তারপরেও বিজেপি অর্থাৎ এনডিএ সরকার যে, বা ভারত সরকার, এখানে কোনো এনডিএ বা বিজেপি নয়, ভারত সরকার যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তকেই স্বাগত জানিয়েছিল ভারতবর্ষের বিরোধী রাজনৈতিক দলগুলি। এবং অন্যতমভাবে নজর কেড়েছে ব্যারিস্টার Asaduddin Owaisi. Asaduddin Owaisi পাকিস্তানকে যেভাবে একের পর এক মোক্ষমভাবে জবাব দিয়েছে, ধুয়ে দিয়েছে, তথ্য দিয়ে পাকিস্তানকে একেবারে তাদের মেরুদণ্ড ভেঙে দেওয়ার যে কাজ করেছেন, এবং তারপরেই দেখা গেছে যে ভারতবর্ষের যে পার্লামেন্ট, সেখানে যে সাংসদরা রয়েছেন, সাংসদদের কয়েকটা টিম তারা সারা বিশ্বের বিভিন্ন দেশে কিন্তু তারা একেবারে চলে গিয়েছে, এবং সেই সাংসদদের টিম তাদের যেটা কাজ, তারা বিশ্বের বিভিন্ন জায়গায় গিয়ে সন্ত্রাসবাদের বিরুদ্ধে প্রচার করেছে এবং পাকিস্তান কিভাবে ভারতবর্ষকে স্বাধীনতার পর থেকে ক্ষতি করছে এবং কিভাবে সন্ত্রাসবাদী হামলা চালিয়ে ভারতবর্ষের উপর একটা ভারতবর্ষকে বারবার টার্গেট করছে, এই সমস্ত বিষয় নিয়ে ভারতবর্ষের যে পার্লামেন্টের যে সাংসদরা রয়েছে, বিভিন্ন রাজ্যের বিভিন্ন রাজনৈতিক দলের সেই সাংসদরা কিন্তু তারা পৃথিবীর বিভিন্ন দেশে কিন্তু তারা গিয়ে উপস্থিত হয়েছে এবং তারা বিভিন্ন তাদের প্রচারের মাধ্যমে তারা বিশ্বের কাছে এই খবর পৌঁছে দিচ্ছে যে পাকিস্তানি একটি সন্ত্রাসীমূলক দেশ এবং সন্ত্রাসীমূলক কার্যক্রম চালায় এবং ভারতবর্ষের সাধারণ নাগরিকদের উপর তারা অত্যাচার করে। এবং ব্যারিস্টার Asaduddin Owaisi তিনিও কিন্তু একেবারে বিদেশে গিয়ে বিভিন্ন কান্ট্রিতে বিভিন্ন দেশে গিয়ে তিনি কিন্তু যেভাবে একেবারে পাকিস্তানের মুখোশ খুলে দিচ্ছেন এবং পাকিস্তানকে ধুয়ে দিচ্ছেন, তা কিন্তু যথেষ্ট প্রশংসার দাবি রাখে। এবং শুধুমাত্র ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসির এই কাজ ভারতবাসী হিসাবে আপনি গর্বিত বোধ করবেন এমনটা নয়। আসাদুদ্দিন ওয়াইসির সব থেকে বেশি বিরোধিতা যারা করেন আরএসএস এবং বিজেপি, সেই আরএসএস এর মতাদর্শের যে রাজনৈতিক দল বিজেপি, সেই বিজেপির মন্ত্রী কিরণ রিজিজু তিনিও কিন্তু প্রশংসায় ভরিয়ে দিয়েছেন, তাকে প্রকৃত ভারতীয় বলেছেন। কিন্তু ব্যারিস্টার Asaduddin Owaisi যখন ভারতবর্ষের পার্লামেন্টে দাঁড়িয়ে, যদিও দুটো বিষয় একেবারেই আলাদা, একদিক থেকে সন্ত্রাসবাদ বিরোধী প্রচার আর অন্যদিক থেকে ভারতবর্ষের মধ্যে কিছু সন্ত্রাসবাদমূলক কার্যকর্ম চালানো কিছু ব্যক্তি রয়েছেন যারা কিনা প্রতি মুহূর্তে ভারতবর্ষের মধ্যে ঘৃণা বক্তব্য, বিদ্বেষমূলক বক্তব্য, হিংসামূলক বক্তব্য দিয়ে থাকেন। আপনার ভারতবর্ষের বিরোধী দলনেতা রাহুল গান্ধী তিনি একটি স্লোগান দিয়ে একটা বড় পদযাত্রা করেছিলেন, একেবারে তিনি যে যাত্রা করেছিলেন সেখানে তিনি কর্ণাটকে, বিশেষ করে কর্ণাটকের যে নির্বাচন হলো সেখানে জয়লাভের পর তিনি যে স্লোগান দিয়েছিলেন যে ঘৃণার বাজারে ভালোবাসার দোকান, নফরত কি দুনিয়া মে মোহাব্বত কি দোকান, অর্থাৎ এই যে বিষয়টা কিন্তু রয়েছে। কিন্তু আপনারা খেয়াল করলে দেখতে পাবেন ব্যারিস্টার Asaduddin Owaisi তিনি কিন্তু শুধুমাত্র পাকিস্তান নয়, তিনি একেবারে একজন ভারতীয় হিসাবে তিনি ভারতবর্ষের যে কোনো শত্রু দেশ, সেটা চীন হতে পারে, পাকিস্তান হতে পারে, বা বিভিন্ন সময় যে সমস্ত দেশ আমাদের দেশের উপরে শত্রুতা করেছে, ক্ষতি করার চেষ্টা করেছে, ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি তিনি শক্তিশালী কণ্ঠে তাদের কিন্তু বিরোধিতা করেছেন। অন্যতম এবং গুরুত্বপূর্ণ বিষয় হলো, ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি যখন ভারতবর্ষে যারা ঘৃণা বক্তব্য দেন, ভারতবর্ষে যারা হিংসামূলক বক্তব্য দেন, বিদ্বেষমূলক বক্তব্য দেন, সাম্প্রদায়িক উত্তেজনা ছড়ানোর চেষ্টা করেন, তাদের বিরুদ্ধে তিনি যখন মিডিয়ার সামনে পার্লামেন্টে শক্তিশালী কণ্ঠে যখন তিনি সংবিধান মেনে যখন বক্তব্য রাখেন, সেই সময় আসাদুদ্দিন ওয়াইসিকে অনেকে পাকিস্তানের বন্ধু, অনেকেই জিহাদি, বিভিন্ন রকম মন্তব্য কিন্তু সোশ্যাল মিডিয়াতে করে থাকেন। আজকে তাদের শিক্ষা নেওয়া উচিত যে ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি শুধুমাত্র হায়দ্রাবাদ নয়, সারা ভারতবর্ষের একজন সম্পদ। কারণ তিনি কিভাবে পাকিস্তানের বিরুদ্ধে, পাকিস্তানের সন্ত্রাসবাদের বিরুদ্ধে, পাকিস্তানের মিথ্যা কথার বিরুদ্ধে তিনি কিভাবে মুখোশ খুলে দিচ্ছেন বিদেশে গিয়ে এবং পাকিস্তানকে একেবারে ধুয়ে দিচ্ছেন, এটা কিন্তু প্রশংসা আরএসএস মতাদর্শের রাজনৈতিক দল বিজেপি, তাদের মন্ত্রী কিরণ রিজিজু, ভারত সরকারের একজন মন্ত্রী, তিনি কিন্তু প্রশংসা করছেন। অর্থাৎ যে সমস্ত অন্ধভক্তরা, যে সমস্ত গোবর ভক্তরা, যারা আসাদুদ্দিন ওয়াইসিকে প্রায় সময় গালি দেন, জিহাদি বলেন, বিভিন্ন রকম মন্তব্য করেন, পাকিস্তানে চলে যান বলেন, তাদের কিন্তু এখান থেকে শিক্ষা নিতে হবে যে পাকিস্তানে তাদের চলে যাওয়া উচিত। কারণ ভারতবর্ষে থাকতে গেলে ভারতবর্ষের সংবিধান মেনে চলতে হবে। ভারতবর্ষের সংবিধান বলছে যে ভারতবর্ষে প্রত্যেকটা ধর্ম, প্রত্যেকটা নাগরিকের সমান অধিকার। ভারতবর্ষের সংবিধান বলছে ভারতবর্ষে একেবারে কে কি খাবে, কে কি পড়বে, এটা তাদের একেবারে নিজস্ব ব্যাপার। কিন্তু গত দুদিন পূর্বে আমরা দেখলাম উত্তরপ্রদেশের সম্ভবত আলিগড়ে, সেখানে চারজন মানুষ তারা গাড়িতে করে কিছু মাংস নিয়ে যাচ্ছিলেন, তারা কিছু গোরক্ষক সন্ত্রাসী বাহিনী তারা তাদেরকে আটকায় এবং একটা মোটা অঙ্কের টাকা তারা জরিমানা চায়। মানে ভাবুন, তারা মানে প্রশাসন জরিমানা চাইতে পারে আইন ভঙ্গ করলে, কিন্তু গোরক্ষক সন্ত্রাসী বাহিনী তারা জরিমানা চায়। সেই টাকা দিতে অস্বীকার করায় তিনজন না চারজনকে প্রায় একেবারে আধ মারা করে দেয়, মেরে রক্তাক্ত করে দেয়। সেই ছবি বা ভিডিও ইতিমধ্যে আপনারা দেখেছেন। গতকাল আপনার আজাদ পার্টির নেতা এবং লোকসভার এমপি উত্তরপ্রদেশ থেকে তিনি জয়লাভ করেছিলেন, চন্দ্রশেখর আজাদ, তিনি কিন্তু তাদের সঙ্গে দেখা করতে গেছিলেন। অর্থাৎ এই কার্যকর্মগুলো যারা চালাচ্ছে, যারা করছে, এবং মিডিয়াও সেভাবে এগুলোকে মানে তুলে ধরছে না, প্রতিবাদ করছে না। গদি মিডিয়ার একটা বড় অংশ সারাদিন হিন্দু মুসলমান হিন্দু মুসলমান এগুলো করতেই তারা ব্যস্ত থাকে। কিন্তু ভারতবর্ষে সাধারণ মুসলিমদের উপর অত্যাচার, দলিতদের উপর অত্যাচার, আদিবাসীদের উপর অত্যাচার, এবং যেভাবে দেখা যায় যে ভারতবর্ষে গরিব মানুষদের উপর অত্যাচার, সেগুলো গরিব গদি মিডিয়া কোথাও থেকে দেখতে পায় না। কিন্তু ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসির মতো যোগ্য সাংসদ যখন পার্লামেন্টে দাঁড়িয়ে বা মিডিয়ার সামনে দাঁড়িয়ে বা বিভিন্ন জনসভায় দাঁড়িয়ে তিনি যখন এর বিরুদ্ধে প্রতিবাদ করবেন যে কেন সংখ্যালঘু হওয়াটা কি কোনো অপরাধ, দলিত হওয়া কি কোনো অপরাধ, গরিব খেটে খাওয়া মানুষ হওয়া কি কোনো অপরাধ, কেন মুসলমানদের উপর বারবার এই গেরুয়াপন্থী জঙ্গিরা অত্যাচার করবে, কেন ঘৃণা বক্তব্য দিয়ে কিছু ধর্মগুরু তারা ঘৃণামূলক বক্তব্য দিয়ে তারা একটি রাজনৈতিক দলের নজরে আসতে চাইবে এবং রাজনৈতিক দলের টিকিটের আশায় তারা এই ধরনের ঘৃণার পরিবেশ তৈরি করতে চাইবে। ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি যখনই এই কথাগুলো বলেছেন, তাকে কিভাবে আক্রমণ করা হয়েছে সোশ্যাল মিডিয়া খুলে আপনারা দেখে নিন। কিন্তু সেই ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি আজকে অন্ধ মানে যারা একেবারে অন্ধভক্ত তাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে কিভাবে যখন দেশের শত্রুরা দেশের বিরুদ্ধে যখন একেবারে যুদ্ধ ঘোষণা করে বা দেশের শত্রুরা যখন দেশের বিরুদ্ধে দেশের ক্ষতি করতে চায়, তখন সেই শত্রুদের বিরুদ্ধে কিভাবে জবাব দিতে হয়, কিভাবে তাদেরকে তুলোধনা করতে হয়, একেবারে কিভাবে তাদেরকে ধুয়ে দিতে হয়, কিভাবে বিদেশে গিয়ে তাদের মুখোশ খুলে দিতে হয়, এটা ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসির থেকে কিন্তু শেখা উচিত এই অন্ধভক্তদের। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দেবেন। কিরণ রিজিজু নয়, অনেকেই ভারতবর্ষের 140 কোটি মানুষ আজকে গর্বিত যারা ভারতের শত্রুদের বিরুদ্ধে কথা বলছেন। ভারতবর্ষের 140 কোটি মানুষ তাদের জন্য গর্বিত যে ভারতীয় সেনা জওয়ানরা নিজেদের জীবনের পরোয়া না করে পাকিস্তানের 9টা জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দিয়ে এসছে। ভারতবর্ষের 140 কোটি মানুষ তাদের জন্য গর্বিত যারা কিনা যে ভারতবর্ষের সাংসদরা যারা বিদেশের বিভিন্ন জায়গায় অন্যান্য দেশে গিয়ে সন্ত্রাসবাদ বিরোধী প্রচার করছেন, তাদের জন্য ভারতবর্ষের 140 কোটি মানুষ তাদের জন্য গর্বিত। ভারত সরকার এবং যে বিরোধী রাজনৈতিক দলগুলো রয়েছে যারা এক কাট্টা হয়ে ঐক্যবদ্ধ হয়ে দেশের শত্রুদেরকে যোগ্য জবাব দিয়েছে। কিন্তু ভারতবাসীর এক হতে হবে, ভারতবর্ষের যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদেরকেও এক হতে হবে, ভারতবর্ষের 140 কোটি মানুষের এক হতে হবে। নির্বিচারে মুসলিমদের বুলডোজার দিয়ে ঘর ভেঙে দেওয়া, নির্বিচারে একজন দলিত সে জুতো পরে বা সে ঘোড়ায় করে বিয়ে করতে যাবে না তাকে মেরে ফেলা, নির্বিচারে কিছুদিন আগে একজন দলিত যুবক, একজন দলিত আপনার ক্রেতা, তিনি দোকানে গিয়ে দোকানদার উচ্চবর্ণের মানুষ তাকে বেটা বলে সম্বোধন করেছে বা ছেলে বলেছে, সেই কারণে তাকে পিটিয়ে হত্যা করা। ভারতবর্ষের 140 কোটি মানুষকে সচেতন হতে হবে যে ভারতবর্ষে যেভাবে দিনের পর দিন মুসলমানদের উপরেই যে পেহেলগামের যে ঘটনা, আসাদুদ্দিন ওয়াইসিরা বিদেশে গিয়ে প্রচার করছেন সন্ত্রাসবাদ বিরোধী, খুব ভালো। সোফিয়া কুরেশির মতো ভারতীয় সেনা জওয়ানরা তারা যেভাবে আপনার দেখতে পাচ্ছেন যে পাকিস্তানের একেবারে জঙ্গি ঘাঁটিগুলো গুড়িয়ে দিয়ে এসছে, এই যে বিষয়গুলো রয়েছে, অন্য দিক থেকে এই পেহেলগামের ঘটনার পর থেকেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেভাবে মুসলিমদের বুলডোজার দিয়ে বাড়ি ভেঙে দেওয়া, মুসলমান ধর্ম দেখে অত্যাচার করা, মুসলমান বাংলায় কথা বললে তাকে বাংলাদেশি তকমা দেওয়া, বা বাঙালি অন্য ধর্মের মানুষ, হিন্দু ধর্মের মানুষ অন্য রাজ্যে বাংলায় কথা বললে তাকে বাংলাদেশি তকমা দেওয়া। কিন্তু এই যে ভারতবর্ষে সংখ্যায় কম হওয়ার কারণে আমরা জানি আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, সেখানে হিন্দুদের উপর অত্যাচার নির্যাতনের মতন কোনো ঘটনা ঘটলে ভারতবর্ষের সরকার এবং ভারতবাসী তারা প্রতিবাদ জানায়। একইভাবে ভারতবর্ষের সংখ্যালঘু মুসলিমদের উপর যে অত্যাচার নির্যাতন, মসজিদের উপরে গিয়ে জোর করে জয় শ্রীরাম বলা, গেরুয়া ধ্বজা বা গেরুয়া পতাকা লাগিয়ে দেওয়া, এই সমস্ত বিষয়গুলো যে জঙ্গি যে মানে এই জঙ্গিদের মতো করে যে কার্যকলাপগুলো, এগুলোর বিরোধিতা আমাদেরকে করতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দেবেন, আর কেমন লাগলো আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আমাদের চ্যানেল ইনসাফ বাংলা সাবস্ক্রাইব করে আমাদের।